কে গরিব কে আমির সে মানে না, জাতের বিচার করা সে জানে না। সে হলো বন্ধু, বন্ধু আমার। একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার। কে গরিব কে আমির সে মানে না, জাতের বিচার করা সে জানে না। সে হলো বন্ধু, বন্ধু আমার। কি মতিন সাহেব, আপনার তো জাতি দেখে লাইলো, শরম পাইছেন? শরম পাইছেন? আপনার তো জাতি দেখে লাইলো। প্রিয় বন্ধুরা, আমাদের প্রাণপ্রিয় লজ্জাশীল বন্ধু মতিউর রহমান, তিনি জাতির সামনে আজকে মুখ দেখিয়ে দিলেন। আমরা আশা করছি আমাদের লজ্জাশীল বন্ধু সামনে, জাতির সামনে ভিন্ন কোনো বেশে, ভিন্ন কোনো রূপে আবির্ভাব করবে ইনশাআল্লাহ।